বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক ভালো লাগবে। এখানে আজকে শেয়ার করব জিলাপির রেসিপি। আমি অনেক দিন মানে অনেক দিন বলতে কি সরি, আমি কখনো বানাইনি। আমার জীবনের ফার্স্ট আমি এই আজকে এই জিলাপি রেসিপিটা বানাইছি। আর মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু মজা হয়েছিল। এখানে এক কাপ আটা এবং ইস্ট অল্প করে, আর এখানে বিটের একটুখানি মানে জুস জুস বানাইছিলাম, ওগুলি থেকে একটু কালারের জন্য দিয়েছি, একদম সাদা দেখা যাব যার জন্য। এই যে এটা জুস খাবো বলে নামাইছিলাম, তো এখন এটা থেকে একটু দিয়ে দিছি। আর আমি ওভেনের ভিতরে রেখে দিছি। আর দেখো এটা ফুলে একদম টয়টম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ। এখন এটা দিয়ে আমি জিলাপি বানাবো, দেখতে থাকো, ভালো লাগবে হয়তোবা। আমি তেল বসিয়ে দিছি আগেই। আর দেখো এটা সিরিঞ্জ, সিরিঞ্জের এটা মোটা পাইপ সিরিঞ্জটা চাইছিলাম একদিন এটা দিয়ে সিরিঞ্জ পিঠা বানাবো, তা যেই মোটা এটা দিয়ে আর সিরিঞ্জ পিঠা বানানো যাবে না, আমি ছোটোটা আনবো ইনশাল্লাহ, তারপরে সিরিঞ্জ পিঠা বানাবো। আমি তো প্রথমেই জিলাপি বানিয়ে মাশাআল্লাহ আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ। খেতে ইচ্ছা করলে আসলে এভাবেই খাওয়া যায়, তাই না? দেখো আমি একে একে সবগুলি জিলাপি ভিজে নিচ্ছি। আসলে কিন্তু খারাপ হয়নি মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও মজা হয়েছে। সময়টা এমন একটা জিনিস, সময় কখনো ধরে রাখা যায় না, সময় ঠিকই চলে যায় আমাদের। সময় কারোর জন্য বসে থাকে না, কিন্তু সময়কালে কে কি করে, কে কীরকম করে, কার ব্যবহার কীরকম, এটা কিন্তু আমরা তিলে তিলে হাড়ে হাড়ে বুঝতে পারি, তাই না? আসলে সব সময় মানুষের এক একরকম যায় না, হয়তো আজকে একরকম যাচ্ছে, কালকে আমার সময়টা ভালো যাবে, তাই না? কিন্তু খারাপ সময়ে কে কি করছে আর ভালো সময় কে কি করে কি না করে, এটা কিন্তু আমরা সব সময় বুঝতে পারি, আসলে বলি না মানবতার খাতিরে। এইখানে যে আমার সিরিঞ্জ থেকে আটা ফুরিয়ে গেছে, খেয়াল করিনি, তারপরও দুই প্যাচের একটা হয়েছে, সমস্যা নেই, তাই না? হয়েছে যা মাশাআল্লাহ। একে একে আমি আস্তে আস্তে করে এটা একটু সিরিঞ্জ পিঠার ডিজাইন বানাইলাম আর কি, এটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালো হয়েছে। তোমাদের কাছে কেমন লাগবে জানি না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সিরিঞ্জ পিঠার ডিজাইনটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্টে জানাতে পারো। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন আমি চিনিতে সুন্দর করে ভিজিয়ে নেব। চিনির শিরাটা বানাচ্ছি। দেড় কাপ চিনি আর ছোট গ্লাসের দুই গ্লাস পানি দিয়েছি। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এখানে একটু এটা হচ্ছে জাফরান, কালারের জন্য এটা দিলাম। এখন আমি আসলে আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, শিরার পানিটা একটু কম হলে ভালো হইতো, সমস্যা নেই, ওটা আবার অন্য কাজে খাটাতে পারবো। দেখো আমার হয়ে গেছে জিলাপি। আর এইখানে আজকে আমাদের জন্য হাদিয়া নিয়ে আসছিল, মেহমান আসছিল, সেটাও একটু শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে হাদিয়াটা মাশাআল্লাহ। তোমাদের কাছে কেমন লাগছে আজকের আমাদের হাদিয়া এবং ভিডিও? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।